নতুন বছর শুরু হবে আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ। কয় তারিখ? মুসলমানদের তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে যত নারী পুরুষ আসবে সব নারী পুরুষের উপর জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। কে বলেন? ও মুসলমান, ছেলেদের জন্য যেমন কোরআনের ইলম শিক্ষা করা ফরজ, মেয়েদের জন্য ঠিক তেমন ভাবে ফরজ। মেয়েরা যদি কোরআনের শিক্ষা না জানে, নামাজ কেমনে পড়বে, রোজা কেমনে রাখবে? ও দুনিয়ার মুসলমান ভাই বোনেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, নতুন বছর শুরু হয়ে যাবে। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়ার লেভেলে শিক্ষিত করার জন্য স্কুলে দেই, কেজি স্কুলে দেই, কিন্ডার গার্ডেনে দেই, ভার্সিটিতে দেই, দুনিয়ার সব শিক্ষায় শিক্ষিত করি। আমার ছেলের জন্য ইংরেজির মাস্টার রাখলাম মাসে 5000 টাকা, আমার ছেলের জন্য ম্যাথ গণিতের মাস্টার রাখলাম মাসে 6000 টাকা, সপ্তাহে পড়াই মাত্র 3 দিন। আর একজন মসজিদের হুজুর রাখলাম, সপ্তাহে পুরো 7 দিন আসে, 30 দিনে 31 দিন আমার বাড়িতে পড়ানোর জন্য আসে। ওই বেচারার বেতন হলো মাসে 500 টাকা, তাও 3 মাস বাকি। ঠিক কিনা বড় আওয়াজ দিয়ে বলেন। এমন হুজুর দিয়ে পড়ালে আপনার ছেলের উন্নতি কি হবে? ওই ছেলেটা তো আলহামদুটাই পড়তে পারবে না, কালিমাটাই কি জানবে না। উত্তরবঙ্গের মধ্যে একটা তাবলিগ জামাত গেল। তাবলিগ জামাত যাওয়ার পরে মুরব্বী একটারে ধরলো, 70 বছরের বুড়া মুরব্বী। ধরে বলে, রে মুরব্বী, আপনি কি মুসলমান? বলে, হ্যাঁ মুসলমান। মুরব্বী, আপনার নবীর নাম কি বলেন? মুরব্বী ডাক দিয়ে বলে, 40 বছর আগে শুনতাম আমাদের নবীর নাম নাকি শেখ মুজিবুর রহমান, বর্তমানে নবীর নাম কেডা এটা তো জানি না। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের কোরআনের শিক্ষা যখন সমাজের ভিতরে থাকবে না, মানুষ যখন কোরআনের শিক্ষা থেকে যখন দূরে সরে যাবে, আল্লাহর কসম ওই সমাজের ভিতরে শিরিক, বেদাত সবকিছু ঢুকে যাবে। ঠিক কিনা বড় আওয়াজ দিয়ে বলেন। ও মুসলমান, আমি সবার পায়ে হাত দিয়ে বলে গেলাম, পর্দার আড়ালের মা বোনদের পায়ে হাতটা দিয়ে বলে গেলাম, নতুন বছর শুরু হবে, আপনার ছেলের স্কুলে দেন আপত্তি নাই, আপনার ছেলেকে ডাক্তার বানাবেন আপত্তি নাই, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন আপত্তি নাই, আপনার ছেলেকে বড় জজ বানাবেন, ব্যারিস্টার বানাবেন, উকিল বানাবেন, কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমান স্মরণ রাখবেন, ও দুনিয়ার মা বোনেরা স্মরণ রাখবেন, দুনিয়াতে আসার পরে তোমার কানের মধ্যে আমার কানের মধ্যে সর্বপ্রথম বলা হয়েছিল কি বলেন না? কানে কি বলা হয়েছিল? আল্লাহু আকবার। কানের মধ্যে বলা হয়েছিল দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কে? তোমার কানে বলা হয়েছিল নৌকা তোমার জন্য বড় না, ধানের শীষের স্লোগান তোর কানে দেওয়া হয় নাই রে বান্দা, দাড়ি পাল্লার স্লোগান দেওয়া হয় নাই, দুনিয়ার কোন মন্ত্রে দুনিয়ার কোন তন্ত্রের স্লোগান দেওয়া হয় নাই, তোর কানে স্লোগান দেওয়া হয়েছিল আল্লাহু আকবরের স্লোগান দেওয়া হয়েছিল। এজন্য মা বোনেরা সর্বদা স্মরণ রাখবেন, ডাক্তার বানাবেন আপত্তি নাই, ইঞ্জিনিয়ার বানাবেন আপত্তি নাই, তবে ডাক্তার বানানোর আগে, ইঞ্জিনিয়ার বানানোর আগে আপনার ছেলেকে মুসলমান বানানো আপনার জন্য ফরজ। ঠিক কিনা বলেন? এখন আপনি বলেন, স্কুলে গেলে আপনার ছেলেটা 5 ওয়াক্ত নামাজ শিখতে পারবে? বলেন না বড় আওয়াজে, পারবে?
বরং আগে যা শিখেছিল তাও তো ভুলে যাবে। এই জন্য ওলামায়ে কেরাম বলেন, আপনার ছেলেকে কোরআন কেমনে শিখাবেন, আপনার ছেলেটারে পাঁচ কালিমা কেমনে শিখাবেন, দোয়ায়ে কুনুত কেমনে শিখাবেন, তাশাহুদ কেমনে শিখাবেন? ওলামায়ে কেরাম বলেন, বর্তমান জমানার আমার আপনার ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, সাথে সাথে বাংলা, ইংরেজি, গণিত এগুলার মধ্যেও পারদর্শী করার জন্য মুসলমান একটা শিক্ষা বের হয়েছে, তার নাম হলো নুরানি পদ্ধতির শিক্ষা। কি শিক্ষা বলেন? নুরানি শিক্ষা। আপনাদের এলাকায় আসেনি? উলামায়ে কেরাম বলেছেন, প্রত্যেক এলাকার মধ্যে এলাকার সবাই আমাদের মতো মুফতি আলেম হবে কোনো প্রয়োজন নেই। আরে মিয়া, এলাকার সবাই যদি ডাক্তার হয়ে যায় তাহলে রুগী হবে কেডা? রুগী না থাকলে ডাক্তারের কোনো দাম আছে বলেন? সবাই যদি আমাদের মতো মুফতি আলেম হয়ে যায়, ওয়াজ করবো কারে? আপনারাও যদি আলেম হতেন, মুফতি হতেন আর ওয়াজ শুনতেন, বলে হুজুর কি বলবো, আমরা তো সব জানি। এই জন্য সবাই মুফতি হওয়ার দরকার নাই, আলেম হওয়ার দরকার নাই। আপনাদের পুরো উকিয়ার গুনায় যদি 10-20 জন আলেম থাকে, মুফতি থাকে, যথেষ্ট হয়ে যাবে। সবাইকে মুফতি হওয়ার দরকার নাই, কিন্তু মুসলমান সবাইকে মুসলমান হওয়ার দরকার আছে নাকি নাই বলেন? এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, প্রত্যেক মুসলমানের ছেলে মেয়েদেরকে, ছেলে হোক মেয়ে হোক, নুরানিতে ক্লাস 5 পর্যন্ত পড়ানো এটা আপনার জন্য বাধ্যতামূলক ফরজ। কেন? যেই ছেলে মেয়ে ক্লাস 5 পর্যন্ত নুরানিতে পড়বে, আল্লাহর কসম আমি গ্যারান্টি দিয়ে যাব, গ্যারান্টি দিয়ে যাব, ওই ছেলে দুনিয়াতে যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, জজ, ব্যারিস্টার, উকিল হোক না কেন, জীবনেও কোনোদিন নাস্তিক হবে না। ঠিক কিনা বড় আওয়াজ দিয়ে বলেন। একটা ছেলে যখন নুরানিতে ক্লাস 5 পর্যন্ত পড়বে, ওই ছেলেটা নামাজ জানবে, ওই ছেলেটা রোজা জানবে, পাঁচ কালিমা জানবে, আপনি মরলে আপনার জানাজার নামাজ পড়াতে পারবে, আপনাকে ঈদের নামাজ পড়াতে পারবে নুরানি 5 পর্যন্ত পড়লে। ও মুসলমান, নুরানিতে 5 পর্যন্ত পড়াবেন। যারা এখানে আসছেন, আপনাদের কাদের ছেলে মেয়ে বর্তমানে নুরানিতে পড়েছে গত বছর? হাত তুলেন দেখি কাদের ছেলে মেয়ে আছে। অনেকে তো হাত তুলছে, বিয়ে করে নাই মনে হয়, সবাই হাত তুলে গেছে। যাদের ছেলে মেয়ে নুরানিতে বর্তমানে আছে, যারা বিয়ে করে নাই তারা না, এরা তো আগে থেকে হাত তুলছে, আমি ছেলে মেয়ে হওয়ার পরে দেবে, এটা পরে দিয়ে। যাদের ছেলে মেয়ে বর্তমানে নুরানিতে আছে, এখানে হোক যেখানে হোক, হাত তুলে দেখি আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নেন, বড় করে বলি আমিন। যাদের ছেলে মেয়ে উপযুক্ত আছে নুরানিতে দেন নাই, এই বছর দেওয়ার নিয়ত করেছেন অথবা নিয়ত করেন নাই কিন্তু এখন নিয়ত করতেছেন, ওই সমস্ত আল্লাহর বান্দারা হাত উঠান, হুজুর আমরা এই বছর আমার ছেলে মেয়েদেরকে নুরানিতে দেবো, হাত উঠান ইনশাআল্লাহ। যারা বিয়ে করে নাই তারাও হাত উঠাও, হুজুর আমার ছেলে মেয়ে নাই কেমনে দেবো? আরে মেয়ে, আপনার ছেলে মেয়ে হবে না? বিয়ে শাদী কি করবেন না? বিয়ে শাদী করার পরে ছেলে মেয়ে নুরানিতে দেওয়ার নিয়ত আছে নাকি নাই বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, আপনাদের সবার কাছে দ্বীনের দাওয়াত দিয়ে গেলাম। নতুন বছর শুরু হবে ডিসেম্বর জানুয়ারি থেকে, আপনি আপনার ছেলে মেয়েদেরকে নুরানিতে ক্লাস 5 পর্যন্ত অবশ্যই পড়াবেন, তাহলে আপনার ছেলেটা পরিপূর্ণ মুসলমান হবে। আপনার ছেলেটা পরিপূর্ণ মুসলমান হলে আপনার কবরের জগৎটা সুন্দর হবে, পুলসিরাত আপনার জন্য সহজ হবে, কিয়ামতের ময়দান আল্লাহ হিসাব নিকাশ সহজ করে দিবেন। বড় করে বলি আমিন।
ও ভাইয়েরা, ক্লাস 5 পর্যন্ত পড়ানোর পর আপনার যদি হিম্মত থাকে, আমার ছেলেকে আলেম বানাবো, আমার ছেলেকে বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন বানাবো, আমার ছেলেকে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস বানাবো, বিশ্ববিখ্যাত মুফতি বানাবো, তাহলে আপনি আপনার ছেলেকে জোয়ারিয়ানালা মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, পুখালি মাদ্রাসার মধ্যে দিবেন। আপনার ছেলেটা বিশ্ববিখ্যাত হাফেজ হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। আর যদি ক্লাস 5 পর্যন্ত নুরানিতে পড়ার পর আপনার মনে চায় আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, মেডিকেলে দিবেন, আপত্তি নাই। আপনার ছেলেকে সাংবাদিক বানাবেন, ভার্সিটি দিবেন, আপত্তি নাই। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, যেখানে দিবেন আপত্তি নাই। দাবি হলো একটা, আপনার ছেলেকে নুরানিতে দিয়ে কোরআনটা শিকার ব্যবস্থা করে দিবেন। রাজি আছেন নাকি নাই বলেন? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পর্দার আড়ালের মা বোনদের অন্তরটাকে বড় করে দেন, ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা দেওয়ার মতো হিম্মত দান করেন, বড় করে বলি আমিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই এলাকার প্রত্যেকটা ঘর থেকে একটা ঘর যেন বাদ না যায়, প্রত্যেকটা ঘর থেকে যেন আল্লাহ এই জমানার আল্লামা আহমদ শফি, আল্লামা জুনাইদ বাবুনগরী, আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারীর মতো, আল্লামা হাফেজ আব্দুল হক সাহেবের মতো বড় বড় আল্লাহর ওলি যেন এই এলাকার